ইতিমধ্যেই বেশ কয়েকজন ইরানি শীর্ষ সামরিক ব্যক্তিত্বকে হত্যা করার পর ইসরায়েল প্রথমবারের মতো ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তনের কথা বলতে শুরু করেছে। নেতানিয়াহু বলছেন যে সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনিকে হত্যা করতে পারলেই এই দ্বন্দ্বের অবসান ঘটতে পারে। তবে দেশটির এই নেতাকে অপসারণ করা হলে ইরানের শাসন ব্যবস্থা ভেঙে পড়বে এর কোনো নিশ্চয়তা নেই, কারণ ইরানের শাসন ব্যবস্থা ৮৮ জন প্রবীণ আলেমদের সমন্বয়ে গঠিত একটি শক্তিশালী শাসন ব্যবস্থা। এমনও সম্ভাবনা রয়েছে যে আয়াতুল্লাহ আল খামেনিকে যদি সরিয়ে দেয়া হয়, তবে এমনও বিষয় সামনে আসতে পারে যে তার স্থলাভিষিক্ত হবেন তরুণ শক্তিশালী কেউ এবং সেই সাথে ইরানি বিপ্লবী রেভলিউশন গার্ডস কর্পস এই দেশটির নিয়ন্ত্রণ নেবে, এমনটাই বলছেন এই বিশেষজ্ঞ।
আসলে ইরান দখল করা তো কোনো সহজ কথা নয়। সেখানে যদি একজনকে ফেলে দেওয়া হয় তাহলে আরেকজন দাঁড়িয়ে যায়। দেখুন, আমরা মধ্যপ্রাচ্যে আছি, এখানে বন্দুক এবং যারা সংগঠিত তারাই জিতবে।
তথ্য বলছে ১৯৮৯ সালে খামেনির মৃত্যুর পর থেকে সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব পালন করছেন আয়াতুল্লাহ খোমেনি। পারমাণবিক অস্ত্রের বিরুদ্ধে ফতোয়া জারি করে ইরানের পারমাণবিক কর্মসূচিতে সম্ভাব্য মধ্যপন্থী প্রভাব এরই মধ্যে বিস্তার করেছেন তিনি।
Benjamin Netanyahu has also called on.